আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এর আগের পাঠে জাওয়ামিউল কালিমের কয়েকটি লাইন পড়েছিলাম। এবার যে পর্যন্ত আগের পাঠে আমরা পড়েছিলাম তারপর থেকে আমি আবার পড়ছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং ভিডিওটা সম্পূর্ণ দেখো না টেনে, তাহলে তোমরা ইনশাল্লাহ তোমাদের কাছে গল্পটা সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে। তো বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি এখন পড়ব যে ও আশরাফুল হাদিসি জুকরুল্লাহ এর পরের লাইন থেকে। তাহলে এখানে লেখা আছে দেখো যে ও আহসানুল কসসি হাজাল কুরআন। কি? ওয়া আহসানুল কসসি হাজাল কুরআন, অর্থাৎ ওয়া মানে কি এবং আমরা বুঝি আহসান মানে কি সবচেয়ে সুন্দর উত্তম বিষয়টা হচ্ছে আহসান বলা হয়। আল কসস মানে ঘটনাসমূহ, গল্পসমূহ ইত্যাদি হতে পারে। হাজা মানে এই, এটা, আল কুরআন মানে কুরআন। তাহলে এবার সম্পূর্ণ অর্থটা কি, যে সবচেয়ে সুন্দর গল্প হলো বা সবচেয়ে সুন্দর কথা হলো, সবচেয়ে সুন্দর ঘটনাবলী সমৃদ্ধ হলো এই কুরআন, অর্থাৎ এই কুরআন হলো সবচেয়ে সুন্দর ঘটনাসমূহের সংকলন। এরপরের ব্যাখ্যা কী করতে পারো তোমরা, যে কুরআনের প্রতিটি ঘটনা শুধু গল্প নয়, এগুলো আমাদের জন্য শিক্ষার ভাণ্ডার। এতে ন্যায়, অন্যায়, ধৈর্য, তাকওয়া, ঈমান, অবিশ্বাসের পরিণতি স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। এরপরে চলো পরের লাইন, পরের কি বলছে দেখি। সেখানে বলছে দেখো যে ওয়াখয়রুল উমুরি আওয়াজিমুহা। তাহলে এবার এর মানেটা আমরা দেখে নিই। আচ্ছা, ওয়া মানে এবং, সকলেই জানো। আচ্ছা, শাব্দিক অর্থ দেখো, খয়র, খয়র মানে কি উত্তম, ভালো, সর্বোত্তম। আল উমুর, উমুর মানে কি বিষয়সমূহ, ঠিক আছে, আমরুনের বহুবচন উমুর, তাহলে বিষয়সমূহ। আওয়াজিমুহা অর্থাৎ যেটা দৃঢ় সংকল্পভাবে, দৃঢ় সংকল্পপূর্ণভাবে যে কাজ করা হয় সেটা এখানে বোঝানো হয়েছে। তাহলে এর পূর্ণ অর্থ কি হলো, যে সবচেয়ে উত্তম কাজ হলো দৃঢ় সংকল্পভাবে যে কাজ করা হয়, অর্থাৎ দৃঢ় সংকল্পতা নিয়ে যে কাজ করা হয়। তাহলে এবার আসি ব্যাখ্যায়। তাহলে আমরা যেই কাজ করি না কেন, যদি আমরা সংকল্প মানে স্থিরতা সহ করি, সেটাই সবচেয়ে ফলপ্রসূ হয়। হালকা পাতলা প্রচেষ্টা নয়, বরং পূর্ণ মনোযোগ দিয়ে ও দৃঢ়তায় কাজ করা, এটাই আমাদের ইসলামের শিক্ষা। আর ওই কাজটাই উত্তম বলা হয়েছে যেটা আমরা দৃঢ়তার সাথে করতে পারি। যেটা হালকা পাতলাভাবে করি সেই কাজটা কিন্তু উত্তম নয়। এর পরেরটা দেখো, পরের হাদিসের টুকরাতে কি বলছে রসুল, বলছে যে ওয়াশারুল উমুরি মুহদাসাতুহা। আচ্ছা, ওয়া মানে এবং, সেটাও ক্লিয়ার। আচ্ছা, শারুন মানে কি নিকৃষ্ট, এটা যেমন আমরা পড়েছিলাম যে খয়র, খয়র মানে সর্বোত্তম। আচ্ছা, শারুন মানে কি সবচেয়ে নিকৃষ্ট। আচ্ছা, উমুর, উমুর শব্দের অর্থ কি আগেই বলে দিয়েছি যে কাজসমূহ। আচ্ছা, এরপরে মুহদাসাতুহা, মুহদাসাতুহা মানে কি নব উদ্ভাসিত যে বিষয়গুলো, অর্থাৎ নতুনভাবে তোলা হয়েছে, নতুনভাবে আবিষ্কার করা হয়েছে, এমন কোনো বিষয়কে মুহদাসাতুহা বলা হয়। পূর্ণ বা সর্ব অর্থ কি? এখানে বলছে দেখো যে সবচেয়ে নিকৃষ্ট কাজ হলো নব উদ্ভাটিত কাজসমূহ, অর্থাৎ নব উদ্ভাবিত যা কিছুই হয় সেগুলোই সবচেয়ে নিকৃষ্ট। তো ব্যাখ্যা কি আসলে এখানে ব্যাখ্যা হলো এমনটা যে এখানে বলতে চেয়েছে বিদাত সৃষ্টি করা, অর্থাৎ দ্বীনের ভিতরে নতুনত্ব সৃষ্টি করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে দ্বীনে নতুন কোনো জিনিস আবিষ্কার করা বিদাত, তাই আমাদের উচিত কোরআন ও সুন্নাহর পথেই থাকা। তাহলে এই মুহদাসাতুহা যদি তোমাদের ব্যাখ্যা জিজ্ঞেস করে যে মুহদাসাতুহা এর ভাবার্থ কী, মুরাদ অর্থ কী, মাল মুরাদু বি মুহদাসাতাহা তুহা, তো সেখানে তোমরা বলবে যে এখানে মুহদাসাতুহা বলতে দ্বীনের মধ্যে নতুনত্ব সৃষ্টি করাকে বোঝানো হয়েছে। আচ্ছা, এর পরেরটা দেখো, পরেরটা বলছে ও আহসিনুল হুদা হুদাল আম্বিয়া। আচ্ছা, সেই ওয়া ওয়া মানে কি এবং আহসান মানে কি আবার সবচেয়ে সুন্দর, আল হুদা মানে কি হেদায়েত, দিক নির্দেশনা মানে পন্থা, কি হুদা মানে আবারও হেদায়েত, আল আম্বিয়া মানে নবীদের। আচ্ছা, নবীগণের যে দিক নির্দেশনা, নবীগণের যে হেদায়েত, এটাই সবচেয়ে সুন্দর। অর্থাৎ আমরা অর্থ কি তুলব যে সবচেয়ে সুন্দর হিদায়েত হলো, মানে সবচেয়ে সুন্দর দিক নির্দেশনা হলো নবীগণের হিদায়েত, নবীগণের দিক নির্দেশনা। নবীদের যে ব্যাখ্যা হবে কি যে নবীদের দেখানো পথই মানুষের জন্য প্রকৃত আলো, অন্য কোনো দর্শন বা মতবাদ এই হিদায়াতের সমান হতে পারে না। পরবর্তীটা দেখো, এখানে বলছে কি যে আশরাফুল মাউতি কতলুস শুহাদাই, ঠিক আছে। তাহলে এবার এটার ব্যাখ্যা হবে। এখানে বলছে দেখো আশরাফুল মাউত মানে কি অনেক উত্তম, উত্তম মৃত্যু। আশরাফ মানে কি একদম উৎকৃষ্ট মৃত্যু হলো কি কতলা সুহাদা মানে শহীদের নিহত হওয়া। শহীদের নিহত হওয়াটা কি উত্তম, উত্তম বলা হয়েছে কি শহীদের নিহত হওয়া হলো উত্তম, সবচেয়ে মৃত্যু, যত রকমের মৃত্যু আছে সবচেয়ে উত্তম মৃত্যু হচ্ছে কি শহীদের নিহত হওয়া। আচ্ছা, এরপরে পরের লাইনটা দেখো, পরের লাইনে কি বলা হচ্ছে? পরের লাইনে বলছে যে ওয়া আমাল আমা আদ-দালালাতু বাদাল হুদা। তাহলে এখানে ওয়া মানে এবং, বুঝতেই পারছো, আল আমা মানে কি অন্ধ, মানে অনেক অন্ধ, আর দলালা মানে, দলালা মানে হচ্ছে বিভ্রান্তি, বাদাল হুদা, বাদা মানে পরে, আর আল হুদা মানে কি হেদায়েত, হিদায়েতের পরে। তাহলে এখানে পূর্ণ অর্থ কি আনবে যে সবচেয়ে বড় অন্ধত্ব হলো, সবচেয়ে বড় অন্ধত্ব কি যে হিদায়েত পাওয়ার পর বিভ্রান্ত হয়ে যাওয়া। অর্থাৎ ব্যাখ্যা কি হবে যে ব্যক্তি সঠিক পথ দেখে ফের গোমরা হয়ে যায় তার অন্ধত্বই সবচেয়ে ভয়ানক। মানে এমনি একটা সাধারণ অন্ধ ব্যক্তি, তার চেয়েও বড় অন্ধত্ব হলো ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহ তাকে হেদায়েত দিয়েছে, হেদায়েতের পর পুনরায় সে হেদায়েতকে হারিয়ে ফেলেছে। এর পরেরটা দেখো, পরে বাক্য কি বলছে? পরের বাক্যে বলছে যে ওয়াখয়রুল ইলমি মা নুফিয়া, অর্থাৎ যে এমন জ্ঞান, ওয়া মানে কি এবং, আর ইলম মানে কি জ্ঞান বোঝাই যাচ্ছে, আর খয়র মানে উত্তম, মা নুফিয়া মানে যা কি উপকার করে, যা উপকারে আসে। তাহলে এমন জ্ঞান যা উপকারে আসে সব, তাহলে এর সম্পূর্ণ মানে কি নেবে? যে সবচেয়ে উত্তম জ্ঞান হলো যা উপকারে আসে। আচ্ছা, ব্যাখ্যা কি করবে? ব্যাখ্যা করবে যে ইসলাম শুধুমাত্র জ্ঞান অর্জনের শিক্ষা দেয় না, বরং সেই জ্ঞান কাজে লাগানো ও সমাজের উপকারে আনার নির্দেশ দেয়। অর্থাৎ তুমি জ্ঞান অর্জন করে নিজের কাছে রেখে দেবে এমন নয়, তোমার জ্ঞানের দ্বারা দশজন আর কি যাতে উপকার হতে পারে, তাহলে সেইটাই হলো গিয়ে তোমার কাছে মূল জ্ঞান। ওই জন্য বলছে যে সেই জ্ঞান সর্বোত্তম যে জ্ঞান মানুষের উপকারে আসে। আচ্ছা, এর পরেরটা দেখো, পরের ব্যাখ্যা দেখো, পরের লাইন দেখো, অখয়রুল হুদা মা আত্তাবিউ, অর্থাৎ কি বলছে এবং তা ওয়া মানে কি এবং, আচ্ছা খয়ের মানে উত্তম বলাই হয়েছে, আল হুদা মানে কি হেদায়েত, আচ্ছা মা ইত্তাবিউ, মা মানে কি যা, আর ইত্তাবিউ মানে অনুসরণ করা, আত্তাবিউ মানে অনুসরণ করা হয়। তাহলে দেখো এখানে বলছে সবচেয়ে উত্তম হিদায়েত হলো যা অনুসরণ করা হয়, মানে এমন নির্দেশ উত্তম যা মানুষ বাস্তবে নিজের জীবনে পালন করে। এখানে কি বলতে চেয়েছে যে আমি একটা কাজ আমি নিজে করি না, কিন্তু অপরকে আমি নির্দেশ দিচ্ছি সেই কাজ করার, তাহলে এই কাজটা কিন্তু উত্তম নয়। উত্তম কোনটা? যে আমি নিজে অনুসরণ করি তারপরে সেটা মানুষকে বলি, সেটাই হচ্ছে উত্তম, যেটা অনুসরণ করা হয়। এরপরেরটা দেখো, পরে বাক্যে কী বলছে যে ওয়াশারুল আমা আমাল কালব, ওয়া মানে এবং বলেছে, আর শারুন মানে নিকৃষ্ট, সর্বনিকৃষ্ট আমি আগেই বলে দিয়েছি, আল আমা মানে অন্ধত্ব, কি আমা মানে ফের অন্ধ, আল কালব মানে অন্তর। তাহলে কি বলছে সবচেয়ে নিকৃষ্ট অন্ধত্ব হলো অন্তরের অন্ধত্ব। বলছে রাতের অন্ধকার তো কোনো ব্যাপারই না, মানুষের যদি অন্তর অন্ধ হয়ে যায় তাহলে সে মানুষ আর কোনো কিছুই উপলব্ধি করতে পারে না। তাহলে সেই অন্ধত্বটা হলো কি আরও গভীর, আরও কঠিন অন্ধত্ব। এর ব্যাখ্যা কী আসবে? যে শারীরিক অন্ধত্ব যতটা বিপজ্জনক নয়, তার চেয়ে বেশি বিপজ্জনক হলো অন্তরের অন্ধত্ব, যা মানুষকে সঠিক পথ কোনটা, কোনটা বেঠিক পথ সেটা বুঝতে দেয় না। তখন মানুষ কি বিভ্রান্ত হয়ে যায়, তখন মানুষ আল্লাহর পথ থেকে সরে যায়। আচ্ছা, এর পরের বাক্যটা দেখো, পরের বাক্য বলছে কি ওয়াল ইয়াদুল উলিয়া খয়রুম মিনাল ইয়াদিস সুফলা, অর্থাৎ দেখো আবার ওয়া মানে কি এবং ইয়াদুন মানে কি হাত, জানো আশা করি, আর উলিয়া মানে কি উপরের, উলিয়া মানে উপরের, আচ্ছা আর খয়ের মানে উত্তম, আর মিন মানে তো থেকে জানো, আল ইয়াদুন মানে ফের হাত, আর সুফলা মানে নিচের। তাহলে পূর্ণ অর্থ কি আসবে? যে উপরের হাত নিচের হাতের চেয়ে উত্তম। এটা আবার কেমন কথা, আমাদের তো হাত সমান সমান আছে, উপরের হাতের থেকে নিচের হাত আবার উত্তম কিভাবে হয়? না, এবার এর ব্যাখ্যাটা শোনো। এর ব্যাখ্যা হলো উপরের হাত বলতে মানে ওই যে বলেছে ইয়াদুল উলিয়া, ওর অর্থ হলো যে ব্যক্তি দান করেছে তার হাত, তার হাত উত্তম কোন ব্যক্তির? যে ব্যক্তি হাত পাতে সে নিকৃষ্ট নয় ঠিকই, সে মানে ভাষায় কি তার চাহিদা, তার দরকার হয়েছে, সে চেয়েছে, কিন্তু সে নিকৃষ্ট নয়, কিন্তু সেই যে দান করছে ওই ব্যক্তির হাতের তুলনায় এর হাতটা আর কি নিচু। অর্থাৎ এই নিচু ব্যক্তি মানে যে নিচ্ছে দানটা, তার হাতের তুলনায় উপরের হাত অর্থাৎ দানকারীর হাত কিন্তু সবচেয়ে বেশি উত্তম। আচ্ছা, এরপরেরটা দেখো, পরের ব্যাখ্যা করে পরের বাক্য দেখো, ওমা কল্লা বা কাফা খয়রুম মিম্মা কাসুরা আল্লাহ। অর্থাৎ কাফা মানে কি? যথেষ্ট, খয়ের মানে উত্তম, মা মানে যা, আচ্ছা কাফা মানে যথেষ্ট, আচ্ছা যা প্রয়োজন মেটায় মানে তোমার যেটুকু দরকার। কি বলেছে এখানে? যতটুকু জিনিস আমার প্রয়োজন মিটিয়ে দেয় সেটুকুই যথেষ্ট এবং ওটুকুই উত্তম। আর যেটা মিম্মা কাসুর আল্লাহ, কার থেকে? এমন কিছু যা তোমাকে আল্লাহ করে দেয়, যা তোমাকে গাফেল করে দেয়, যা তোমাকে অমনোযোগী করে তোলে, দুনিয়ার প্রতি তোমাকে ধাবিত করে তোলে, সেই বেশিটা অনুত্তম। কিন্তু যেটা তোমার প্রয়োজন পূরণে যথেষ্ট সেটা কিন্তু তোমার জন্য উত্তম। ঠিক আছে, বুঝতে পারলে? অর্থাৎ কি বুঝলাম আমরা? জীবনে বেশি চাওয়া উচিত নয়, যতটুকু দরকার আমাদের তাই নিয়ে শান্তিতে থাকতে হবে, তাই আমাদের শান্তি থাকার কারণ। আচ্ছা, এরপরে দেখো পরের বাক্য কি বলছে যে ওয়াশারুল মাআসিরাতি হাইনা ইয়াহজুরুল মাউত। ঠিক আছে, আচ্ছা ওয়া মানে এবং, আর বলতে হচ্ছে না, সারুন মানে সবচেয়ে নিকৃষ্ট। আচ্ছা মাআজিরত মানে কি? অজুহাত, অজুহাত বোঝোই সবাই, হ্যাঁ। আচ্ছা হেইনা মানে যখন, আর ইয়াহজুর মানে হাজির হয়, হাজার হাজুর হাজির হয়, আচ্ছা উপস্থিত হয়। আচ্ছা মাউত মানে কি? মৃত্যু। তাহলে আমাদের কি আসলো যে সবচেয়ে নিকৃষ্ট অজুহাত হলো মৃত্যুর সময় অজুহাত দেওয়া। অর্থাৎ যখন আমাদের মাঝে আজরাইল ফারিস্তা এসে যাবে, তখন আমরা বললাম যে না, আমার এখনও জীবন বাকি আছে, আমার ই করা দরকার, তাই করা দরকার, আমাকে ছেড়ে দাও। আজরাইল কি ছাড়বে? অর্থাৎ সেই অজুহাতটাই সবচেয়ে নিকৃষ্ট অজুহাত, মানে মৃত্যুর সময় এসে দাঁড়িয়েও অজুহাত দেওয়াটাই হলো সবচেয়ে নিকৃষ্ট অজুহাত। এরপরে কি বলছে যে ওয়াশারুল শারুন নাদামাতি ইয়াউমাল কিয়ামা। আচ্ছা শারুন মানে নিকৃষ্ট, আগেই বলেছি, আর নাদামা মানে কি? এখানে লজ্জা, ইয়াউমাল কিয়ামা কিয়ামতের দিনের লজ্জা, বা আচ্ছা নাদামা মানে আরেকটা মানে হয় অনুতাপ। তাহলে আমরা কি পড়ব যে সবচেয়ে নিকৃষ্ট লজ্জা হলো কিয়ামতের দিনের লজ্জা, এটা হতে পারে, বা সবচেয়ে নির্দিষ্ট মানে নিকৃষ্ট অনুতাপ হলো কিয়ামতের দিনের অনুপাত। অর্থাৎ দুনিয়ায় গাফেল থেকে কিয়ামতের দিনে যারা অনুতপ্ত হবে তাদের অনুতাপ কোনো কাজে আর আসবে না। বলছে তখন যে তুমি অনুতপ্ত হবে, তখন যে তুমি লজ্জা পাবে, হ্যাঁ, কিয়ামতের দিন, সেটা আর করলে হবে না, কারণ তুমি দুনিয়ায় রবের থেকে গাফেল ছিলে। যেহেতু তুমি দুনিয়ায় রবকে ভুলে গিয়েছিলে, রবের থেকে তুমি গাফেল ছিলে, এখন কিয়ামতের দিন তোমার লজ্জা বা অনুতাপ দুইটার কোনোটাই কাজে আসবে না।
আচ্ছা, এর পরের লাইনটা মানে শেষ লাইনটা একবার দেখে নাও যে ওয়ামিনান নাসি মাল্লা ইয়াতি সালাত আল আদবার। তাহলে এখানে কি বলছে? ওয়া মানে এবং, আর মিন মানে মধ্য, আর নাস মানে মানুষের মধ্য থেকে, মিন লা কেউ না, আচ্ছা ইয়াতি মানে আসে, সলাত মানে নামাজের জন্য, ইল্লা মানে ব্যতীত, দা দু ইল্লা আদবার, আদবার মানে কি অলসভাবে অমনোযোগের সাথে। অর্থাৎ পুরো মানেটা কী হবে যে আর মানুষের মধ্যে এমনও আছে যারা অলসভাবে সালাতের জন্য আসে, নামাজের জন্য আসে। কেমন ব্যাখ্যা আমরা করব যে কিছু মানুষ সালাতকে মানে নামাজকে গুরুত্ব দেয় না, তারা কেবল দেরিতে, অনিচ্ছায় অথবা দায়িত্ব পালন করতে আসে। এই মনোভাব খুবই নিন্দনীয়। সালাত আল্লাহর সামনে দাসত্ব প্রকাশ, তাই একে ভালোবাসা ও মনোযোগের সহকারে আদায় করা উচিত। একেবারে শেষে গিয়ে নামাজের পড়ার না মতো গেলাম এবং সবার আগে বেরিয়ে চলে আসলাম, এটা কিন্তু মানে বাঞ্ছনীয় নয়। হ্যাঁ, এর পরবর্তীতে বলছে দেখো ওয়ামিন হুম মাল্লা ইল্লাহ ইল্লা হাজর। আচ্ছা, ওয়া মানে এবং আগেই বলেছি, মিনহুম মানে তাদের মধ্যে আবার অনেকে আছে, মানে কাদের মধ্যে? ওই যারা নামাজ পড়তে আসে শেষে। বলছে কেউ আবার কি করে, ইয়াজকুর মানে স্মরণ করে আল্লাহকে, ইল্লা ব্যতীত, হুজ মানে কি, মানে শুধুমাত্র অবজ্ঞার সাথে, অবজ্ঞা ও অবহেলাই তারা আল্লাহকে স্মরণ করে। পুরো মানে আমরা কি তুলব, যা তাদের মধ্যে এমনও আছে যারা আল্লাহকে স্মরণ করে কি অবহেলার সাথে। সহজ ব্যাখ্যা আমরা কি করতে পারি, দেখো এরা আল্লাহর জিকির করে কেবল ঠোঁটের হালকা নাড়াচাড়া, মানে এদের জিকিরের কোনো ইচ্ছা থাকে না, মানে যে কালবের থেকে যে জিকির আসে সেটা এরা করে না, এরা কি করে শুধু ঠোঁট নাড়ছে, এটুকুই এদের জিকির হয়ে যায়। অন্তরে কোনো শ্রদ্ধা বা ভালোবাসা ছাড়া ইসলামে এই রকম জিকিরের কোনো ফজিলত নেই। অন্তরের ভালোবাসা আর খুশু খুশুর সাথে জিকির করাই হলো মুমিনের কাজ। মানে শুধুমাত্র যে দেখানোর জন্য বা মানুষ আমাকে ভাববে যে আমি আল্লাহর ইবাদত করছি, এমন যেন না হয়। তাহলে আমরা আজকে এখানে কিছু জিনিস পড়লাম এবং জানলাম। প্রথম পাঠে আমরা কয়েকটি লাইনের অর্থসহ ব্যাখ্যা করেছিলাম এবং এই পাঠেও আমরা অর্থসহ কয়েকটা ব্যাখ্যা করেছি। তো এখানে দেখো মূলত অনেক রকমের প্রশ্ন তোমাদের হতে পারে। এই যে মা হুয়া খয়রুল ইলম, অর্থাৎ খয়রুল ইলম মানে উত্তম জ্ঞান কি, তাহলে তোমরা সেটা বলতে পারবে মানফিয়া মানে যেটা উপকারে আসে মানুষের, বাংলায় তোমরা লিখে দেবে অবশ্য, যে জ্ঞানটা মানুষের উপকারে আসে সেটাই উত্তম। তারপরে এখানে আবার প্রশ্ন করতে পারে যে খয়রুল হুদা, মা হুয়া খয়রুল হুদা, উত্তম হেদায়েতটা কি, তখন বলবে যেটা অনুসরণ করা হয়। আচ্ছা, আবার দিতে পারে যে সারু ইয়াদুল উলিয়া খয়রু মিনাল ইয়াদি সুফলা, লাইনটা তুলে দিল, দিয়ে বললো যে ব্যাখ্যা করতে বললো তোমাকে, বা মুরাদ চাইলো, হ্যাঁ মাল মুরাদু বি ইয়াদিল উলিয়া, বা শুধু এটুকু দিতে পারে মাল মুরাদু বিয়াদিল উলিয়া, বা আবার দিতে পারে যে মাল মুরাদু বিয়াদি সুফলা, অর্থাৎ ভাবার্থ লেখো ইয়াদিল উলিয়া কি আর ইয়াদুল সুফলা কি। তাহলে আমরা এখানে বুঝতে পারছি যে ইয়াদুল উলিয়া মানে উপরের হাত, অর্থাৎ দাতার হাত। এখানে যখন আমাদের ভাবার্থ চাইবে তখন অবশ্যই কিন্তু আমাদের ভাবার্থটাই লিখতে হবে, যেমন কি দাতার হাত, আর ইয়াদুস সুফলা মানে কি যে দানটা নিচ্ছে সেই ব্যক্তির হাত। আর এবারে আরও এখানে কিছু আছে যে ধরো জিজ্ঞেস করলো যে সবচেয়ে মাহুয়া শারুল মাজিরা, নিকৃষ্ট অজুহাতটা কী হবে, তখন আমাদের বলতে হবে কি যে ইয়াহজুরুল মাউত, যখন মৃত্যু হাজির হয়। অবশ্য আরবিতে লিখতে হবে না, তোমরা লিখে দেবে যে মৃত্যু হাজির যখন হয় তখন মানুষের যে অজুহাত দেয় সেই অজুহাতটাই সবচেয়ে নিকৃষ্ট অজুহাত। এরপরে মাহুয়া শারুন নাদামা বা আর নাদামা মা মানি নাদামা দিতে পারে, বা মাল মুরাদু আন নাদামা দিতে পারে। তো এরকমভাবে দিতে পারে। তো এগুলো কয়েকটা প্রশ্ন এখান থেকে হয়, মানে প্রতি পরীক্ষাতে অন্তত 4-5 নম্বরের কোশ্চেন এখান থেকে পাবে। এটা ভালো করে পড়ে রাখবে ইনশাআল্লাহ। আমি এর পরের পার্টে আমি আরও বিস্তারিত এই গল্পটা শেষ করে দেওয়ার চেষ্টা করব।